মাছের বারবিকিউ, তাও আবার বাড়িতে আর মাখানোর ঝামেলা ছাড়াই। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব কি করে ঘরে বসে আমরা খুব সহজে খুব ইজি পদ্ধতিতে তৈরি করে নিতে পারবো মাছের বারবিকিউ। তো তার জন্য প্রথমে আমাকে একটা কড়াই নিতে হবে নিঃসন্দেহে। সেই কড়াইয়ের মধ্যে একটা বড় আস্ত ধরেন যে কোনো ধরনের মাছ রাখতে হবে, আর সেই মাছের মধ্যে একটু পানি দিয়ে তার মধ্যে লবণ দিতে হবে। তো মাছের মধ্যে লবণ পানি সবই দিয়ে দিলাম, সেই সাথে আরও তো কিছু দিতে হবে, একটু হলুদ দিতে হবে, একটু শুকনো মরিচের গুঁড়া দিতে হবে। আমি সবই দিব এক এক করে। তারপর আমি এটাকে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে সুন্দর করে কি করব জানো, সেদ্ধ করে নিব। খুব বেশি সেদ্ধ করব না, মাছের পেটটা কাটা আছে তাই মাছের গায়ে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি এই মশলাগুলো, যাতে আমার দুই দিক থেকেই একসাথে কাজ হয়ে যায় এবং একটু খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আমাকে এটা ঘুরিয়ে নিতে হবে। কারণ এই যে দেখতেই পাচ্ছ তলাতে কি হচ্ছে, লেগে যাচ্ছে। আর এটা রান্না করার সময় আমি বুঝতে পেরেছি আমি যে কত গরিব। আমার একটা ননস্টিকের যদি কড়াই থাকতো বা যদি একটা ননস্টিকের ফ্রাই প্যান থাকতো তাহলে মাছটা আমার লেগে নষ্ট হয়ে যেত না। তো যাই হোক, আমি একটু মশলাও দিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ আমি একটু মশলা দিয়ে দিয়েছি। মাছটা ঘুরছে পানির মধ্যে, মনে হচ্ছে সাঁতার কাটছে। এই মশলাযুক্ত পানির মধ্যে সাঁতার কাটতে কাটতে মাছটাকে আমি দিলাম উল্টায়ে। উল্টানো হয়ে গেলে মাছটা এখন আমি কি করব, আরও কিছুক্ষণ জাল করে নিব। আরও কিছুক্ষণ জাল করবে আর ওই ফুটার মধ্যে দিয়ে একটু করে মশলা ঢুকানোর চেষ্টা চালাতে থাকবো। মানে একটু গুতাগুতি করাই লাগবে, গুতাগুতি না করলে হয় না, বুঝছো না? এটা তো একটু বড় সাইজের মাছ, দেখা যাচ্ছে ছোট কিন্তু অ্যাকচুয়ালি এটা এক কেজি ওজনের মাছ। আর সুন্দর করে এটাকে যখন জাল করব আস্তে আস্তে এটার পানি শুকাই নিব, যেমন করে আমরা মাছ ইয়ে করি ভর্তা করার জন্য যেমন করে আমরা একটু ভাপ দিয়ে নিই। তো আমার পানিটা একটু বেশি হয়ে গেছে, তো চিন্তা করার কিছু নাই, এটা দিয়ে আমি অন্য কিছু ব্যবস্থা করে নিব। আর এখন ফ্রাই প্যান চড়াই দিলাম, তার মধ্যে মাছটাকে খুবই সুন্দরভাবে আমি বসাই দিয়েছি। আর এই মাছটা ভাজার সময় আমি আরও বুঝতে পেরেছি আমি সত্যি সত্যি কতটা গরিব, কারণ আমার একটা বড় ফ্রাই প্যান থাকলে আজকে মাছটা আমার নষ্ট হয়ে যেত না। লেজ বের হয়ে গেছে, মাথা ওদিক দিয়ে আটকে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম একটা রসুন, রসুনের সাথে আরও কিছু দিব। আমার ছেলে আবার আলু ফ্রাই খাবে, তো এই তেলগুলো তো বাড়তি নষ্ট হচ্ছে, তো সেদ্ধ করা আলু ছিল খোসা সহ, সেটা আমার আবার কাটাও আছে, সেটা আমি দিয়ে দিলাম। আর সেই সাথে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিলে এগুলো ফ্রাই হবে, সেই সাথে আমি এগুলো সবগুলো একসাথে ভর্তা করব। রসুন, আলু আর কাঁচামরিচগুলোকে চটকে খাবো ভর্তা করে। আর এই যে মাছের মধ্যে এই কাঁচামরিচের ফ্লেভার আর রসুনের ফ্লেভারটাও ঢুকে যাবে খুব সহজে। তো কেমন লাগেছে আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই জানাবা, বুঝছো? আর এখন কিন্তু আমাদের এখনও হয়নি, আমাদের এক পাশ হচ্ছে, আর আমরা এক পাশ হতে হতে এত গল্প করলাম। আর ওই পাশটা আমি তোমাদেরকে না দেখাই উল্টাই দিলাম, কারণ ওই যে বললাম আমি গরিব হয়ে গেছি। আমার মাছ উল্টে গেছে, মাছ হয়েও গেছে, কিন্তু মাছ একটু ভেঙে ভেঙে গিয়েছে। কারণ ওই যে আমি বললাম, আবারও বলছি, আমি গরিব হয়ে গেছি। আমার ফ্রাই প্যান কিনা লাগবে অতি সত্বরে, না হলে এরকম সুন্দর সুন্দর মাছ আমি রান্না করে খেতে পারবো না, তোমাদেরকে দেখাতে পারবো না। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।